কৈলাসে নারদ মুনি গেছেন। নারদ মুনি গিয়ে বলছেন, দেবী, আচ্ছা তুমি যে এই শিবটাকে ভালোবেসে বিয়ে করলে, পার্বতী কিন্তু সতী, সতী কিন্তু শিবকে লাভ ম্যারেজ করে বিয়ে করেছেন, জানেন? হাসছেন কেন? যদি জানতে চান ভাগবতমের চতুর্থ স্কন্ধ পড়বে। তার বাবা একদম চাইছিল না এই বৈরাগী লোকটাকে বিয়ে দেবে না, কারণ বাবা খুব ধনী লোক। আর শিব ঠাকুর পন্ডস পাউডারই কিনতে পারে না, ছাই ভস্ম মাখে। তো ওই জন্য কিন্তু সতী ভালোবেসে ফেলেছিল, I love you. সেই জন্য জামাইকে পছন্দই করতো না একদম। পুরো চতুর্থ স্কন্ধে দ্বিতীয় অধ্যায় থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত 6টা অধ্যায়ে শুকদেব গোস্বামী শ্বশুর জামাইয়ের ঝগড়া রসিয়ে রসিয়ে বলেছেন। পড়বেন কিরকম ঝগড়া করেছেন দক্ষ আর শিব ঠাকুর। তো গেছেন নারদমুনি, গিয়ে বলছেন, দেবী তুমি যে এই শিব ঠাকুরকে বিয়ে করলে, তুমি তো ভালোবাসো শিব ঠাকুরকে, শিব কি তোমাকে ভালোবাসে বলো তো? বলে কেন না, না ভালোবাসে তো বিয়ে হলো কি করে? না, আমার মনে হয় না যেহেতু ও তোমাকে ভালোবাসে। কারণ নারদ মুনির একটা কাজ হচ্ছে খল নারদ, ঘরে গিয়ে ঝগড়া বাঁধায়। যেমন গ্রামে কিছু লোক আছে না, ঘরে লোকের মধ্যে ঝগড়া বাঁধায়, ওকে কি বলে ডাকে, তুমি কি নারদমুনি? তো নারদের কাজ ঝগড়া বাঁধিয়েছে। বলছে তুমি এরকম বলছো কেন, শিব ভালোবাসে না আমাকে? বল যদি তোমাকে ভালোবাসে, যদি মনে করো তোমাকে ভালোবাসে, আমি মানলাম তুমি ভালোবাসো, উনিও তোমাকে ভালোবাসে। আচ্ছা তুমি বলো তো ওনার গলায় হাড়ের মালা আছে কেন? কাহিনীটা কি? তিনি হাড়ের মালা পরেছেন কেন? তোমাকে কোনোদিন বলেছে হাড় মালা পরার মাহাত্ম্য? বলছে না তো। তাহলে আমি মনে করি তোমাকে ভালোবাসে না, এটা গুপ্ত রেখেছে। মাথাটা গেছে ঘুরে। তখন গিয়ে জিজ্ঞাসা করছেন, আচ্ছা আমাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। বলছে, কি? আচ্ছা তুমি সেই হাড় মালা পরে রাখো কেন? তোমার কৃপায় সবাই বড় বড় ঘর বাড়ি সম্পদ সব লাভ করলো, আর তোমার একটা সেনকো গোল্ড কিনতে পারো না? হ্যাঁ, এতটুকু পয়সা নাই। নাহলে অঞ্জলিতে যাও, অঞ্জলিকে কিনে আনো একটা। অঞ্জলি বলবো না এখন, অঞ্জলি ছাড়া অঞ্জলি হয় না বলবো, ওর অ্যাডভার্টাইজ দেবে, তাই না? তো কেন একটা হাড় মালা পরো কেন? তখন শিব ঠাকুর বলছেন, সে কি গো, তোমার এই বুদ্ধি কে দিল মাথায়? হ্যাঁ, এ হাড় তো তোমারই দেহের হাড়। বলছে মানে?
তুমি প্রতি কল্পে জন্মগ্রহণ করার মৃত্যুবরণ করো, আর তুমি মৃত্যুবরণ করলে তোমাকে তো আমি ভুলতে পারি না। আমরা কি করি, স্ত্রীর বা স্বামীর ছবিটা টাঙিয়ে রাখি। আমি কি করেছি জানো, সে বলছে আমি কি করি জানো, তোমার এক টুকরা হাড় নিয়ে আমি মালা গেঁথে পরি, কেননা আমি তোমাকে যে খুব ভালোবাসি। তুমি বিশ্বাস করো, সত্যি I love you, তোমার সত্যি। এ প্রত্যেকটি হাড় তোমার দেহের হাড়, প্রত্যেকটি হাড়। এটা শুনে পার্বতীর কাছে মাথা ঘুরে, তার মানে আমি মারা যাই, তুমি মরো না? বলছে আমি তো মৃত্যুঞ্জয়, আমি তো মৃত্যুকে জয় করেছি। ভগবান শিবের নাম না মৃত্যুঞ্জয়, আমি তো মৃত্যুকে জয় করে, আমার নাম হচ্ছে অমরনাথ, আমার তো মৃত্যু হয় না, তোমার মৃত্যু হয়। তখন পার্বতী বলছে তাই নাকি, তাহলে তোমার মতো আমাকেও মৃত্যুঞ্জয় তুমি করে দাও, তোমার সেই শক্তি দিয়ে আমি মৃত্যুঞ্জয় হতে চাই। বলছে মৃত্যুঞ্জয় হওয়ার একটাই মন্ত্র হচ্ছে ভাগবত শুনতে হবে। এটা হচ্ছে মৃত্যুঞ্জয় মন্ত্রের ক্যাপসুল, ডেলি একটা একটু করে খেতে হবে, তাহলে আপনিও মৃত্যুঞ্জয় হয়ে যাবেন। বলে যা করতে হয় আমি করব, আমি মৃত্যুঞ্জয় হতে চাই। বলে চলো তাহলে তোমাকে ভাগবত শোনাবো। কালকে বলছিলাম শিবের তো ঘর নেই, নিয়ে গেছেন গাছের গোড়ায়, দিয়ে গাছের গোড়ায় বসিয়ে তিনি উপরে বসেছেন, নিচে পার্বতী বসেছেন। বলছেন আমি ভাগবত কথা বলবো। কালকে আমরা শুনেছিলাম ভাগবত কথা শোনার প্রতি কিভাবে আগ্রহ, কৈলাস থেকে এসছিলেন, বলছিলাম না কালকে, মনে আছে তো, গোদ্রুম দ্বীপে বা মধ্যদ্বীপে। এবারে ভাগবত কথাকার তিনি খুব সুন্দর ভাগবত কথা বলেন শিব। বলছে আমি ভাগবত কথা বলবো, আর শিব হচ্ছেন রামের ভক্ত, সংকর্ষণের ভক্ত। আমি সংকর্ষণের ধ্যানে মগ্ন হয়ে ভাগবত কথা বলবো, তুমি শুনবে। তো তুমি শুনছ কিনা হুঁ দেবে, কেন শিবজি চোখ বন্ধ করে ভাগবত কথা বলবেন, তো হুঁ দেবে কেন, তুমি শুনছ কিনা। তো আমি ভাগবত কথা বলবো, তুমি হুঁ দেবে। যখন আমরা বাড়িতে ছিলাম, ঠাকুমা রাত্রে ঘুম পাড়াতো না বাচ্চাদের, যে আমি গল্প বলবো তুই হুঁ দিবি। হুঁ বন্ধ হয়ে গেছে মানে ঘুমিয়ে পড়েছে। এখনকার দিনে ঠাকুমারা করেন না, কেননা বাচ্চাদের উপরে এত বোঝা পড়ে গেছে, মা বাবারা এতটাই মানে কি বলা যায়, ছেলে মেয়ের প্রতি এতটা মানে একটু আদর যত্ন নাই, এত বোঝা চাপিয়েছে। তাকে নাচ শিখতে হবে, তাকে গান শিখতে হবে, তাকে আর্ট শিখতে হবে, কম্পিউটার শিখতে হবে, তাকে আবার পড়াতে তাকে প্রতিযোগিতায় এগোতে হবে, তার রেস্ট নেই। ঘুম থেকে টেনে হিঁচড়ে টিউশন, টিউশন থেকে এসে স্কুল, স্কুল থেকে এসে নাচ গান, আর এত করার পরে রাত্রি আর গল্প পাড়ে ঘুম পাড়াতে হয় না, শুধু ডিনার খাইয়ে বিছানায় ফেলে দিলে সুইচ অফ, ব্যাস। সেই জন্য ঠাকুমা বা মায়ের কাজও কমে গেছে। যা তো শিব বলছেন আমি ভাগবত কথা বলবো, তুমি কি করবে? আরে আপনারা একটা হুঁ দেন, নাহলে আমার ঘুম এসে যাবে। শিব বলছেন আমি ভাগবত কথা বলবো, তুমি কি দেবে? হুম, একটু জোরে বলতো হুম। বা আমি বলবো আপনারা ঘুমিয়ে পড়লেন নাকি? তো শিবজি ভাগবত কথা বলছেন একদম সংকর্ষণের ওখানে ধ্যান মগ্ন হয়ে, আর পার্বতী দিচ্ছেন, পার্বতী দিচ্ছেন হুঁ। তো হুঁ দিলে হবে কি করে? যেখানে ভাগবত কথা হয় সেখানে নিদ্রা দেবী বিরাজ করেন। ওই আমরা একটু গল্প বা গান টান করে ভাগবত কথা বলি বলে সবাই একটু জেগে থাকে, নাহলে যেখানে যেখানে ভাগবত পাঠ হচ্ছে দেখবেন লোকে ভাগবত পাঠ শুনতে যায় কারা? বুড়ো বুড়িরা। তো ভাগবত পাঠ শুনে এরকম বসে, বসে না, দু চারটা বুড়ি বসে শোনে। ভাগবত পাঠ মানে ঘুম আসবেই। আমাদেরও পাঠে ঘুম আসে। যখন দেখবেন মন্দিরে যে সমস্ত পাঠ হয়, যখন পাঠক বলবে অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে, চোখ কান খুলে ভাগবত কথা শুনো। পাঠক বলবেন চক্ষুর উন্মিলিতম যেন, আর শ্রোতা হবে নিমিলিতম যেন। কখন চোখ খুলবে? গ্রন্থরাজ ভাগবতম কি।